আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এক কবরে বাচ্চার কান্না, ভারতের এই ঘটনায় আপনিও অবাক হবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। ভারতের ওলামায়ে কারাম বলেন, আমরা এক বছর আগে একটা গর্ভবতী মহিলাকে দাফন করেছি। তার পেটে 6 মাসের বাচ্চা ছিল। হঠাৎ সেই মহিলাটি মারা যায়। মহিলাটির লাশটিকে কবরে দাফন করা হয়েছিল। দাফন হওয়ার এক বছর পর এক হিন্দু কৃষক সেই মহিলার কবরের পাশ দিয়ে যাচ্ছিল। যখন সেই কৃষক মহিলার কবরের পাশ দিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ ওই কবর থেকে ছোট একটা বাচ্চার গুনগুন করে কান্নার আওয়াজ শুনতে পায়। সেই বাচ্চার আওয়াজ শোনার সাথে সাথেই সেই কৃষক তার সব অস্ত্র লাঙ্গল নিচে ফেলে মসজিদের দিকে দৌড় দিল। আল্লাহ চাইলে কি না করতে পারেন। তখন মসজিদে গিয়ে ইমাম সাহেবের দরজায় দস্তক দিল। তখন ইমাম সাহেব দরজা খুলে সেই কৃষককে জিজ্ঞাসা করল, তুমি কে? সেই কৃষক বলে, আমার নাম হলো গৌতম। ইমাম সাহেব বললেন, এখানে কেন এসেছেন? কৃষক বলল, আমি এখানে ভয়ের কারণে আসছি। ইমাম সাহেব বলল, তোমার কেন ভয় লাগছে? কৃষক বললেন, ওই কোনায় একটা গোরস্থান আছে, ওই গোরস্থান থেকে আমি ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনেছি। আমি ভয়ে লাঙ্গল জোয়াল ফেলিয়ে দৌড় মারছি। আমার দিলে ভয়, না জানি কবরে কি হয়। ইমাম সাহেব বললেন, আমি বিশ্বাস করি না। হিন্দু লোকটি বলে, মৃত্যুর পরে আল্লাহ মানুষকে জান্নাত দেয় অথবা জাহান্নাম দেয়, এটা কি বিশ্বাস করেন? ইমাম সাহেব বললেন, অবশ্যই আমি বিশ্বাস করি। কৃষক বললেন, আমি তো হিন্দু, আমি বিশ্বাস করি মানুষের মৃত্যুর পরে হয়তো স্বর্গে অথবা নরকে, এই দুইটার যে কোনো একটা জায়গায় আমাদের অবস্থান হবে। আমি শপথ করে বললাম, ওই কবর থেকে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম। ইমাম সাহেব বললেন, এখন যাওয়া যাবে না, কারণ হাজার হলেও তো কবর, এটা একটা কঠিন জায়গা রে ভাই। এই জন্যই আমাদের সকলকে কবরকে ভয় করা উচিত। একটি হিন্দু লোক হয়েও কবরকে ভয় করেছে। সুবহানাল্লাহ। হে মহান রব্বুল আলামিন, আমাদেরকে কবরের আযাব করবেন আমাদের মৃত্যুর পরে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।